জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। রাজধানীতে আওয়ামী লীগ bnpর পাল্টাপাল্টি সমাবেশ আজ, ব্যাপক হতাহতের আশঙ্কা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব দেশবিরোধী চুক্তি আড়াল করতে নানা কাণ্ড সামনে আনা হচ্ছে, বললেন রুহুল কবির রিজভী, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব দেশে দুর্নীতি লুটপাটের মহামারী চলছে, বললেন ভিপি নূর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। রাজধানী ঢাকায় আবারও পাল্টাপাল্টি সমাবেশের ডাক দিয়েছে ক্ষমতাসীন আওয়ামী লীগ ও রাজপথের বিরোধী দল bnp. bnp চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তির দাবিতে পল্টনে bnp সমাবেশ অনুষ্ঠিত হবে। অন্যদিকে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে সমাবেশ ডাকা হয়েছে। খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তির দাবিতে দুপুর দুইটায় নয়াপল্টনের নয়াপল্টনের দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে bnp সমাবেশ ডাকা হয়েছে। এই সমাবেশে বড় জমায়েত জমায়েত করে ঘুরে দাঁড়ানোর বিষয়টি জানান দিতে চায় দলটি। এ লক্ষ্যে এ লক্ষ্যে নেওয়া হয়েছে ব্যাপক প্রস্তুতি। সমাবেশের প্রস্তুতির বিষয়ে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে bnpর জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, ঢাকায় বড় ধরনের জমায়েতের প্রস্তুতি রয়েছে bnpর। এর মধ্যে সমাবেশের জন্য চিঠি পুলিশ কমিশনারের দপ্তরে পাঠানো হয়েছে। bnpর একটি প্রতিনিধি দল পুলিশ কর্মকর্তাদের সঙ্গে বৈঠকও করেছে। সমাবেশ সফল করার জন্য bnpর জাতীয় স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসকে সমন্বয় করে পর্যায়ক্রমে নানা প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। এটি ঐতিহাসিক সমাবেশ হবে এমন আশাবাদ ব্যক্ত করে রিজভী ঢাকাবাসী সহ দলের সব স্তরের নেতাকর্মীদের যথাসময়ে সমাবেশে উপস্থিত থাকার আহ্বান জানান। জানা গেছে, দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বরচন্দ্র রায় সহ জ্যেষ্ঠ নেতারাও সমাবেশ সফল সমাবেশ সফলে কাজ করছেন। সমাবেশে বড় ধরনের শোডাউন ঘটাতে এরই মধ্যে কেন্দ্র থেকে দায়িত্বপ্রাপ্ত নেতাদের নির্দেশনা দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট নেতারা জানিয়েছেন, খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশের কর্মসূচি বাস্তবায়নে সদ্য বিলুপ্ত দলের ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ এবং কেন্দ্রীয় যুবদলের সাবেক নেতাদের দায়িত্ব দেওয়া হয়েছে। তারা জানিয়েছেন, নতুন কমিটির সামনে রেখে এই সমাবেশে এই সমাবেশ দিয়ে দলের পক্ষ থেকে পদ প্রত্যাশী নেতাদের পারফরম্যান্স যাচাই করা হবে। দলের নেতারা জানান, নতুন কমিটি ভিত্তিক আবহ থাকায় বিষয়টি মাথায় রেখে নিজ নিজ কর্মী ও সমর্থকদের নিয়ে সমাবেশে আলাদাভাবে ব্যাপক শোডাউনের প্রস্তুতি নিচ্ছে পদ প্রত্যাশী নেতারা।
এছাড়া কর্মসূচিতে ঢাকার পার্শ্ববর্তী জেলা ও মহানগর থেকে মহানগর থেকেও bnp নেতাকর্মীরা আসবেন। অংশ নেবেন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরাও। ছাত্রদলের সদ্য ঘোষিত পূর্ণাঙ্গ কমিটিতেও সমাবেশে সর্বোচ্চ অংশগ্রহণ নিশ্চিতের নির্দেশনা দেওয়া হয়েছে। bnp র একাধিক নেতার সঙ্গে কথা বলে জানা যায়, সমাবেশে ব্যাপক জনসমাগমের মধ্য দিয়ে খালেদা জিয়ার মুক্তিতে সরকারের উপর বড় ধরনের চাপ সৃষ্টি করতে চান তারা। bnp র সমাবেশের দিনে রাজধানীতে সতর্ক অবস্থানে থাকবে ক্ষমতাসীন আওয়ামী লীগ। দলের একাধিক সূত্র জানায়, bnp তে রাজপথে কোনো অস্থিতিশীল পরিস্থিতি তৈরির সুযোগ দিতে চায় না আওয়ামী লীগ। এ কারণে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে রাজধানীতে মাঠে থাকবে দলের নেতাকর্মীরা। আজ বিকেল তিনটায় বঙ্গবন্ধু এভিনিউয়ে দলীয় দলীয় কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ ডেকেছে ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগ। দলের প্লাটিনাম জয়ন্তী উপলক্ষে এ সমাবেশ ডাকা হয়েছে। সমাবেশে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের প্রধান অতিথি থাকবেন। ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি আবু আহমেদ মন্নাফের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক হুমায়ুন কবিরের পরিচালনায় সমাবেশে দলের গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় নেতারা বক্তব্য দেবেন। দলীয় একাধিক সূত্র জানায়, সমাবেশ সফল করতে ঢাকা মহানগর দক্ষিণের প্রতিটি ওয়ার্ডে নেতাকর্মীদের উপস্থিত থাকার জন্য থাকার জন্য দলের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের দুই দলের একই দিনে কর্মসূচি পাল্টাপাল্টি কর্মসূচি বলতে রাজি নন। তিনি গতকাল রাজধানীতে এক অনুষ্ঠানে বলেছেন, আওয়ামী লীগ কোনো পাল্টাপাল্টি কর্মসূচি দিচ্ছে না। আওয়ামী লীগের বছরব্যাপী কর্মসূচি আগেই ঘোষিত হয়েছে। কেন্দ্রের পর মহানগর এবং আওয়ামী লীগের সব সহযোগী সংগঠন প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে অনুষ্ঠানমালার আয়োজন করবে। দেশবিরোধী চুক্তি আড়াল করতে ছাগলকাণ্ড, বেনজির কাণ্ড, আজিজ কাণ্ড, হেলিকপ্টারে আসামি গ্রেফতার কাণ্ড সামনে আনা হচ্ছে বলে মন্তব্য করেছেন bnp র সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। রিজভী বলেন, একজন একজন ডিকটেটরের হুকুমে দেশ চলছে বলেই জনগণ আজ ত্যায্য, প্রত্যাখ্যাত ও নিজ দেশে পরবাসী হয়ে চলছে। দেশে প্রাণভরে কেউ শ্বাস গ্রহণ করতে পারছে না। তবে জনগণ চূড়ান্ত বাধা টপকিয়ে বাংলাদেশকে কারো আশ্রিত রাজ্য বানাতে দেবে না। গতকাল শুক্রবার বিকেলে নয়াপল্টনে bnp র কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রিজভী বলেন, আওয়ামী লীগ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেছেন, যারা ভারত বিরোধিতার ইস্যু খুঁজছেন তারা আবারও ভুল পথে যাচ্ছে। ওবায়দুল কাদেরের কথায় ধরে নিতে হবে, আমাদের সার্বভৌমত্ব বিপন্ন করে কেউ বাংলাদেশের ভিতর দিয়ে স্থাপনা করে যাবে, তারপরও এর বিরোধিতা করলে সেটি ভুল পথ হবে।
এ ধরনের কথা কেবল নতজানু জনগণের ক্ষমতা ছিনতাইকারী দেশদ্রোহীদের মুখেই সাজে। তিনি বলেন, জনগণের সম্মতি ব্যতিরেকে চিকেন নেককে বাইপাস করে বাংলাদেশের মধ্য দিয়ে ভারত রেলপথ নির্মাণ করবে আর সেটি চুপ করে দেখা হবে উনিশশো একাত্তর সালের শহীদদের রক্তকে অসম্মান করার শামিল। বাংলাদেশের ভেতর দিয়ে রেলপথ বসানোর চুক্তি হবে শেখ হাসিনা স্বাধীনতা যুদ্ধে তিরিশ লাখ শহীদ ও দুই লক্ষ মা বোনের নির্যাতনের সাথে বেইমানি করছেন। বাংলাদেশের সীমান্ত রক্তে ভেজা, ভারত থেকে বয়ে আসা বাংলাদেশের নদীগুলো ঊষর মরুভূমিতে পরিণত হওয়া, চরম বাণিজ্য ঘাটতি পটভূমি বাংলাদেশের বুক চিরে রেল লাইন বসিয়ে ভারতের সামরিক ও বেসামরিক পণ্য পরিবহনের সুযোগে বাংলাদেশের জনগণের ভাগ্যে শনির দশা ডেকে আনা হবে। bnp র এই মুখপাত্র আরও বলেন, বাংলাদেশের রাষ্ট্রীয় গোপনীয়তা রক্ষা ও নিজস্ব শক্তির উপর নির্ভরশীল থাকতে পারবে না। এমনিতেই আমাদের দেশের জনগণের এনআইডির সব তথ্য ভারতকে জানানো হয়েছে। ভারত সবসময় বিগ ব্রাদার সুলভ গরিমা থেকে বাংলাদেশকে বিবেচনা করে। bnp র এই সিনিয়র নেতা অভিযোগ করেন, সাতই জানুয়ারি একতরফা ডামি নির্বাচনে শেখ হাসিনাকে বৈধতা দিয়েছে ভারত, তাই কৃতজ্ঞতা স্বরূপ শেখ হাসিনা বাংলাদেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব বিনিময়ে ভারতকে সব উজাড় করে দিতে কুণ্ঠিত হচ্ছে না। জনগণ মনে করে দেশে দুর্নীতি, মহামারী, লুণ্ঠন আর কুৎসিত অকুৎসিত অনাচারে নানা রং বেরঙের কাহিনী এখন মানুষের মুখে মুখে। আর এসব অপকর্মে জড়িতরা প্রায় সবাই ক্ষমতাসীনদের ঘনিষ্ঠ। সরকার ভারতের সমর্থন নিয়ে অবৈধভাবে ক্ষমতায় থাকতে ভারতের সাথে একের পর এক দেশের স্বার্থ ও সার্বভৌমত্ব বিরোধী চুক্তি করছে। এই চুক্তির মাধ্যমে তারা দেশকে ভারতের একটি অঙ্গরাজ্য বানাতে চায় বলে মন্তব্য করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিপি ও গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, এই সরকারের কাছে দেশ ও জনগণ নিরাপদ নয়। আমরা বেঁচে থাকতে বাংলাদেশের বুক চিরে ভারতীয় রেল রেল চলতে দেব না। প্রয়োজনে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় যুদ্ধ করব, জীবন দেব। দেশবাসী সহ সবাইকে এই চুক্তির বিরুদ্ধে প্রতিবাদ করতে এবং রাস্তায় নামার আহ্বান জানান নূর। ভারতের সাথে দেশের স্বার্থ ও সার্বভৌমত্ব বিরোধী বিরোধী সকল অসম চুক্তি বাতিল এবং দুর্নীতিবাজদের গ্রেপ্তারের দাবিতে বিক্ষোভ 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 গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের আয়োজনে দক্ষিণের আয়োজনে এক সমাবেশে এসব কথা বলেন নূর। শুক্রবার আঠাশে জুন বিকেল চারটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।